মানে কখনো মিশা মারতে পারে না। মুসলমানে মিশা মাতে গতিকে আপনার সমাজের মধ্যে আপনার লজ্জিত হয়। মুসলমান হইয়া তাহলে সেরা জাতি, কখনো কেউর কাছে মাথা নত করা লাগে না। সাল্লাল্লাহু আলা
হেরান হই আইছেন তাই তোরা বোকা। আসসালামু আলাইকুম। হেরান হই আইছেন তোরা বোক।
সাল্লাল্লাহু
বাদে আর না।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। এটা দুরূদ শরীফ হন না, আস্তা বছর আহলে সুন্নত হইয়া আর এখন দুরূদ শরীফ নাই। বড় করি বড় করি সাল্লাল্লাহু।
عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم.
আমি কইতে আসলাম যেন এক আমরার আসল ঠিকানা হইয়া থাকলো গিয়ে আপনার কবর, ওখান নাই নিমাত। অতার লাগি কবরের সামান রে আপনার তৈয়ার করা লাগবো। জমিনের 60 বছরের জিন্দগি গুজরার বেড়ার লাগিয়া একটা ঘর বানাইতে যদি 5 বছর আপনার সময় লাগে, তাহলে হাজার হাজার বছর জমিনের মধ্যে আপনার কবরের মধ্যে আপনি থাকতা, এই ঘরটার সামান তৈয়ার করতে কতটা আপনার সময় লাগবো। কোনো কোনো ঘর আছে মানুষের আধা জিন্দগি জাগি ঘর বানাইতে বানাইতে, জানি না না খুব বলে হায় রে হায়, জোয়ান কি বয়স বুড়া কি করলাম খালি ঘর খান বানাইতে বানাইতে। ফুয়া তোরে তৈয়া যাই আর তোর কোনো জিনিসের অভাব নাই, তোরে ঘর তৈয়া যাই আর হইনি না না। এই ঘর বানাইতে যদি 60 বছরের জিন্দগির অতিবাহিত করার লাগি একটা ঘর বানাইতে 5 বছর যদি সময় লাগে, এই যে ঘর সিজন সব সময় কাম করা সম্ভব নাই। একবারে যদি কাম দম করো না তবু আপনার 3 বছর সময় লাগবো। 60 বছরের জিন্দগির লাগি 3 বছর ঘর বানাইতে লাগছে, আর হাজার হাজার কবরের মধ্যে রইতায়, তাহলে আপনার কতদিন লাগবে এই সামানটারে তৈয়ার করতে? ও মাফিক আমরা সামান লইয়া যাওয়া লাগবো। ওতার লাগে আপনার শরীরে কইতরাম যে মাটির মধ্যে আমরা আর কিতা করা লাগবো, যাওয়া লাগবো। আর মাটির গড়টারে আমরা যদি নির্মাণ করি তাহলে আমরা আখেরত আপনার সুন্দর হইব। জমিনের মধ্যে 1000 আপনার 1000 বার পৃথিবীরে যদি বেচা হয় তাহলে জন্নতর একটু টুল লওয়া সম্ভব হইতো নাই, কিন্তু জন্নতর মধ্যে আমরা আল্লাহ যদি দাখিল করি দেয় তাহলে আমরা জন্নত থাকতে থাকতে আপনার কিতা হইম কোনো শেষ হইতো নাই। অতার লাগে আপনার আখেরতর সমান আল্লাহ আমরা সবরে তৈয়ার করার তৌফিক দেখ, সবে হোক আল্লাহুম্মা আমিন। আমি যত কথা কইছি তার মধ্যে যদি আপনারা কোনো মনের মধ্যে কষ্ট পাইয়া থাকেন, আমি তো সবরে যদিও চিনি, আমি কেউ টার্গেট করি মাতিছি না, ওলা নাই নিমাত হয়। যদি মনের মধ্যে কোনো কষ্ট পাইতে আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবা। যারা মা বাপ কবরবাসী হয়ে গেছেন এনতান কবরও আপনারা যাইবা, গিয়া দোয়া করবা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা কইয়া দোয়া করবা। আল্লাহ বাবা বেমার, আচ্ছা এনতান রে আল্লাহ মাফ করে দিত। ওখান তা আপনারা সবে গিয়া কইবা, কুলবাল্লাহ পড়িবা, দোয়া করবা, শবে বরাত সামনে বেশি বেশি ইবাদত বন্দেগি করবা। বাদরপুরের জমিনে শবে বরাত আসেনি? আছে না? কয় বছর বাদে যদি কই নাই তে কিতা বাদ দিলেইবেন? না, বাদ দিতা না। এখন বেজান জায়গা আগে আসলো, এখন নাই। বলে কিতা হইছে? বলে কিছু লম্বা আলিমকলে ইয়া কইছেন না, এনু বড় আলিমকলে কইছেন বলে এখন শবে বরাত ইতা পারে না, এখন নাই। ও তার লাগে শবে বরাত উঠি গেছে। বলে সিন্নি পারেনি, বলে নাইতাও পারে না, বলে নমাজ পারেনি, নাইতাও পারে না, তে পারে কিতা? বলে কোনটা পারে না, যাও। এর মানে শবে বরাত কোনটা পারে না, এলা আসেনি না? না, এক একটা গাঁও মরি যায়, বোঝা যায় কোনো মানুষ নাই, ওলা আল্লাহ তো না না, ইটা ফাইতা না তারা, ইটা ফাইতা না, হ্যাঁ ইটা ফাইতা না তারা,
ইউসুফ সাহেবান কইও।
এটা ফাইতা নাই। অথার লাগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা পাইছি এরারে আল্লাহ আমল করার তৌফিক দেউক। খালি রাস্তাঘাটে বুম বুম দেখাইয়া যায়, গাড়ি মারিয়া যায়, এক জায়গা থেকে আরেক জায়গা যাইতে সময় সিগারেট আর বিড়ি আর হে আর দৌড়, বলে চলো রে যাই গিয়া কিতা হইতো, সিগারেট এক প্যাকেট লো আর ফান লো, এলা আছে না? না আছে। ওথার লাগে ইটা করিয়া লাভ নাই। বহুত মুবারক রাইত ইবাদত বন্দগীর সহিত আল্লাহ আমরা সব রে খাটাইবার তৌফিক দেউক, আর আখেরাতের সমান আল্লাহ তৈয়ার করার তৌফিক দেউক। যদি আমরা আখেরাত সুন্দর হয়ে যায় গিয়া তাহলে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, জমিনের চাইতে আখেরাত উত্তম। আল্লাহ নিশ্চয় আমরা আখেরাত খালি কিয়ামতের দিন আল্লাহর হাবিবের সঙ্গে আমরা রে জান্নাতের মধ্যে আল্লাহ দাখিল ফরমাই দিবা। আর আল্লাহর হাবিবরে দেখার বাদে তো আশিক হকলের খলিঞ্জা ঠান্ডা হয়ে যাব। জোরে হোক ইয়া রাসূলুল্লাহ।
কলিঞ্জা ঠান্ডা হয়ে যাব না নি? যে নবীর দিদারের লাগে আমরা আস্তা জীবন ধরিয়া অপেক্ষাত, ও নবীর আল্লাহ দেখাইবা, আর ও নবীর লগে আমরা আল্লাহ শফাত করে দিতা, ওখান তো আমরা চাই। আল্লাহ আমরা তৌফিক দেখ, সবে হোক আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমরা মাফ করে দাও, আমরা আদরের মাই বাপরে মাফ করো, আমরা উস্তাদ আর মুর্শিদের দরজার বুলন্দ করে দাও। জমিনের মধ্যে যদি আমরা সুন্দর চলি, কিন্তু বারবার কবর হতে ইয়াদ হইরে দয়াল আল্লাহ। জমিন চক্ষুর সামনে অনেক বড় বড় মানুষ সকল কবরস্থ হয়ে গেছেন আল্লাহ। কবর যাওয়ার পরে ডাইনে মাটি, সামনে পিছনে মাটি আল্লাহ। মাটির এই ঘরের মধ্যে আমরা থাকতাম কিলা বড় ডর করে রে দয়াল আল্লাহ। আমরার কাছে কবরের কোনো সামান নাই, একমাত্র তোমার হাবিবের মহব্বতের দাবিদার আল্লাহ। কিলা মহব্বত করলে তোমার হাবিবের মহব্বত আসিল আমরা জানা নাই। তোমার হাবিবের মহব্বত দিয়ে আমরা অন্তর তুমি ভরি দাও ইয়া আল্লাহ। আজকের মাহফিলটা কবুল ফরমাও, লক্ষ কোটি দুরুদ আর সালামের হাদিয়া প্রিয় হাবিবের রওজা তোর মদিনা শরীফ পৌঁছাই দাও আল্লাহর। তার সওয়াব এলাকার যারা কবরবাসী তামাম কবরে পৌঁছাও। আমরা কেউ মা হারাই লইছি, কেউ আদরের বাবারে কবরস্থ করি লইছি। আমরা গুনার কারণে আমরা আদরের মাই বাপরে জাহান্নামের আগুন দি তুমি জ্বালাইও না। জমিন অত বালা রাখি আমরা আদরের মাই বাপরে কষ্ট দিতে নি আল্লাহ। সামান্য জিন্দগির লোভ লালসাত পড়িয়া তুমি মাবুদ রে আমরা কোনো সময় ফাউরি লাই আল্লাহ। তোমার ইয়াদগারি খান আমরার অন্তরে তুমি জারি করি দেও, তোমার জিকির দিয়ে আমরার সিনারে ভরি দেও, আমরার কলবরে জারি ফরমাও, ইসলামের নূর দ্বারা আমরার সিনারে মামুর ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহর তার সওয়াব নিয়াম অত্র এলাকাত বিশ্বর কোনায় কোনায় যত মুসলিম আছেন আল্লাহ কবরবাসী তামাম রে কবরে পৌঁছাও আল্লাহ। এই মাসও যত মানে সিন্নি সখাত করছেন তামামের উত্তরে কবুল ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মধ্যে যত লাইলাজ বেমারি তামামের বেমারটা শিফা করে দেও আল্লাহ। আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া তুরার লেলা লেংড়া বানাইয়া ঘরের কোনা দুয়াইয়া থইও না, ইলা বড় বেমার দিও না, হসপিটালের মধ্যে সকাল বিকাল যাবা লাগে ইয়া আল্লাহ। খাস করে বড় বড় বেমার থাকি না আমরা রে তুমি রক্ষা ফরমাও আল্লাহ। উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের হায়াতে তৈবারে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আমার দারবুয়াত হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব বড় মায়ার মানুষ, প্রতিদিন বরাকরে বিভিন্ন প্রোগ্রাম উপস্থিত থাকেন আল্লাহ, তোমার বান্দার নেক হায়াত বাড়াই দেও ইয়া আল্লাহ। জমিনের মধ্যে বরাকর কোনায় কোনায় গভীর রাত waz নসিহত করেন, শরীরের মধ্যে শক্তি দেও। আর যত উলামায়ে কেরাম সকল আছেন সবর শরীর শক্তি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, এই প্যান্ডেল হাজাইতে যত মানে টাকা পয়সা হাত দিয়া মুখ দিয়া প্রাণ দিয়ে সাহায্য করছেন, দুনিয়া আখেরাত তুমি ওলা সাহায্য করি দিও ইয়া আল্লাহ। খাস করি আল্লাহ, আমার ওলি ভাইয়ে বড় দুয়ার দরখাস্ত করছেন, তান বাবা বেমার, তুমি শিফা দান ফরমাও মাবুদ। আমরা যারা মা বাবা হারাই লইছি তুমি মাফ করো, যারা জমিন আছেন তুমি হায়াত বাড়াই দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার ভাই সইলে আমরার জিন্দগি গুনায় ভরা, মদিনাওয়ালার কদমের ইজ্জতের বরকত আমরা গুলাম অকলর দুয়ারে কবুল ফরমাও। হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহিমা মাহবুব মকবুল দওয়ালির দরজাত রে বুলন্দ ফরমাও। তোমার অলি অকলর ফিজাত দ্বারা ফয়জে ফয়জিয়াব করি দেও ইয়া আল্লাহ। বাদুরপুরের জমিনের মধ্যে তোমার অলির আগমন বারবার হইছে রে বা মাওলা। এই জমিনের মানুষে টান্টুর সাহেবের লগে বড় মহব্বত করে, দুনিয়া আখেরাত উজালা করিও, তোমার অলি অকলর লগে কবর হাশরে মিজান করি দিও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূর আরশিল মাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা।